Hello everyone, welcome back to my channel Jaya Roy lifestyle. আমরা নতুন ভিডিও চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে বড়দি বাড়িতে এসেছি, মানে পিসির মেয়ে, তোমরা আগেও দেখেছো ভিডিওতে। তো চলো, তো দিদি বারাসাতে ফ্ল্যাট কিনেছে, সান প্লাজা, এটা বারাসাত স্টেশন থেকে দু মিনিট লাগবে। তো চলো চলেই এসেছি, তো চলো এখন যাওয়া যাক। চলো আমি আর মেয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ সোনার আমি রেডি হয়ে চলে এসেছি। সোনার বাবা দুপুরবেলা আসবে দোকান থেকে। তো চলো এখন ওই লিফট উঠে যাচ্ছে, চলো চলো তারপরে গিয়ে পৌঁছে দেখা হচ্ছে। চলো দেখতে পাচ্ছ এই যে লিফটে কিন্তু উঠে গেছি। তো চলো এবার নামবো। তো চলো দিদির ঘরে গিয়ে তারপর দেখা হচ্ছে। চলো পাচ্ছ ফাইনালি পৌঁছে গেছি ওই যে। তো চলো মেয়ে কিন্তু আগে চলে গেছে, তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। চলো দেখতে পাচ্ছ দিদির বাড়ি কিন্তু চলে এসেছি। একটু হাই করে দে, এটা কিন্তু তোমার বড়দির ছোটো মেয়ে। আর ওই যে ছোটদি ছোটদি একটু হাই করে দাও। বড় মেয়ে, তোমার বড়দির বড় মেয়ে, ছোট জামাইবাবু না একটু হাই করে দাও।
একটু করি। হাই হাই,
সে কিন্তু আগে জল খাওয়া শুরু করে দিয়েছে। চলো তারপরে একটু ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে। চলো গাইস ফ্রেশ হয়ে গেছি। তো দিদি সকালবেলা ছোলা টালা লুচি আর মিষ্টি দিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দিদি আবার রান্নাঘর দেখতে পাচ্ছ রান্না করছে। তো চলো তারপরে কী করি তোমাকে দেখাই। চলো যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো দিদির তোমার রুমটা একটু ঘুরে তোমাদেরকে দেখাই। চলো তো দেখতে পাচ্ছ গাইজ, এটা কিন্তু দিদি কিন্তু এই যে ডাইনিং প্লেস, তো দেখতে পাচ্ছ।
দারুণ। একটু আরেকটু খেয়ে দেখি।
তো সবার ফার্স্টে কিন্তু আমি আগে তোমাদের ঠাকুরঘরটা দেখিয়ে নিই। দেখো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের ফটো আছে। বড় মেয়ে, এই যে বড় মেয়ে আর দুই মেয়ে দেখতে পাচ্ছ। ছোটো মেয়ে এই রুমটাতে থাকে, তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে নিই।
আমি যাবো।
না না তোমরা কেউ যাবে না, না না সব ফেলো।
ছোট না, এই ছোট না, এই ছোট না।
এই রুমটা কিন্তু দেখানো হয়ে গেছে। তো চলো পাশের একটা রুম আছে, এটা এই রুমটা কিন্তু আরও সুন্দর।
কিন্তু এই যে মটন রান্না করছে, আর অনেক রান্না কিন্তু হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দিদি কিন্তু এখানে অনেক কিছু রান্না করছে, চলো তোমাদের সেগুলো তোমাকে একবার দেখাই। চলো। পেয়ারা এনেছে, যে এখানে পেয়ারা মাখা খাচ্ছে, আর ওই যে দেখতে পাচ্ছ সবাই মিলে একসাথে বসে আছে। তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছের কালিয়া করেছে স্টাইলের মতো, কাঁকড়া করছে। এই কাঁকড়া দেখে কিন্তু সত্যি কথা দীঘা মানে দীঘার কথা মনে পড়ছে। দীঘায় গিয়ে কাঁকড়া খেয়েছি প্রচুর, খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এই যে ভাজা করেছে একেবারে বিয়ে বাড়ির স্টাইলের মতো, তোমার বাদাম পোস্ত দিয়ে। চিকেন চিকেন কারি করেছে এখানে। চলো তারপর দিদি তারপরে আর কি করি তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো গাইস চলো। একটু করে আবার একটু ছাদে যাচ্ছি, তো বড় জামাইবাবু ওখানে আছে, তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। চলো চলে এসে দেখতে পাচ্ছ। আর ওই যে বড় জামাইবাবু, একটু হাই করে দাও, দিতে বলো।
चैनल को सब्सक्राइब करो और लाइक करो।
Thank you. তো তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস তারপর নিচে গিয়ে দেখা হচ্ছে।
दोनों एक ही कलर की है, देख लो। मेरे छोटा साली है।
তো গাইস চলো তারপর নিচে গিয়ে দেখা হচ্ছে। চলো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু গরম গরম ভাতও হয়ে গেছে, গরম পাঁপড় ভাজা, আর এই এখানে এই ফোড়ন দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে এই টিভি চলছে,
सस्ते दामों में खरीदे गए मटीरियल ही इस पुलिस की जांच पड़ताल से डरकर।
যে মেয়েকে খাইয়ে দিচ্ছে। দোকান থেকে দাদাভাই কিন্তু চলে এসছে। তো চলো এবার সবাই খাওয়া দাওয়া করে নি। তো চলো কী করি তারপর দেখা হচ্ছে। চলো কি চলছে, হয়তো সাউন্ডের জন্য শোনা যাচ্ছে না। সুন্দর করে স্যালাড দিয়ে রেখেছে দেখো। তো দিদি কিন্তু সব গুছিয়ে দিয়ে দিয়েছে এখানে খাবার দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ কাতলা মাছের কালিয়া, লাল শাক, আর এখানে কাঁকড়া, আর এখানেও সেম পাচ্ছ। এই যে তিন জামাই কিন্তু খেতে বসে গেছে।
जीते हैं जहां बसे इंसानों में
আর এই যে এখানে টিভি চলছে।
तो आइए देखते हैं अंडमान निकोबार की ये अलग दुनिया। एक जनवरी दो हज़ार सत्रह इस टापू पर रहने वाले इंसान ना तो हिंदी जानते हैं और न ही
তুমি একটু তাকাও।
इनकी अपनी एक अलग भाषा है जिसे आम इंसान नहीं समझ सकते।
একটু দুপুরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ওই যে সবাই একটু রেস্ট নিচ্ছি। আচ্ছা নিচে জামাইবাবুরা করে, তো চলো তারপর কী করে দেখা হচ্ছে, চলো। উপরে খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছে। এখন এই সন্ধ্যে সাতটা মতো বাজে, তো দিদি সন্ধে দিয়ে দিয়েছে। তো এখন একটু চা হবে। তা দিদিকে বললাম দিদি দুধ চা খাবো না, একটু লিকার চা করো। লিকার চা একটু যেহেতু অনেকটা রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো তারপরে চা দিদি করে নিয়েছে, চলো তারপর দেখা হচ্ছে, চলো। পাচ্ছ দিদি কিন্তু লিকার চা আর বিস্কুট দিয়ে দিয়েছে। দিদিকে আমি বারবার করে বললাম দিদি তুমি কিন্তু একদমই দুধ চা করবে না, যেহেতু বললাম তোমাদের। চলো তারপরে চাটা খেয়ে দেখা হচ্ছে, চলো। বাড়ি থেকে কিন্তু বেরিয়ে গেছি আমরা রেডি হয়ে, তো চলো তারপরে কী করি তোমার দেখাই, চলো। এসলাম দেখতে পাচ্ছ, রথ টানা হয়নি, তাই উল্টো রথের সময় রথ টানে গেলাম। জয় জগন্নাথ। এই সেই দড়ি, তাই সেরকম কিছু নেই, আজকে হয়তো লাস্ট মেলা। তো দেখতে পাচ্ছ কিন্তু লাস্ট মেলা ছিল, এবছর মেলায় আর যাওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ মেলা সাইডে মেয়ে, এই যে মেয়ের মেয়ে কিন্তু হাতে বেলুন ধরে দিয়েছে, দেখো বাড়ি পাচ্ছে তখন আমাদের। তো চলো তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। বাড়ি চলে এসেছি, তো একটু ফ্রেশ হয়েছি। তো চলো রাত্রে ডিনারে কী করে তোমাদেরকে দেখাই, তো চলো তারপর কী করে তোমাদের দেখাই, চলো। এই বাড়িতে অনেকটা রিচ খাওয়া হয়ে গেছে, তারপর ভাবলাম একটু হালকা পাতলা কিছু করি। তো চলো কী আনাচ্ছি তোমাকে দেখাই, চলো। দেখতে পাচ্ছ এই যে গোবিন্দভোগের ফেনা ভাত করছি, তো দেখতে পাচ্ছ এই যে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। ঠিক আছে, আমার কিন্তু ফেনা ভাত হয়ে গেছে। আমি কিন্তু পরে আবার দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। খুব ভালো লাগে কিন্তু ফেনা ভাত, তোমার কাঁচা লঙ্কা ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে।
আমার কিন্তু হয়ে গেছে রান্নাটা, দেখতে পাচ্ছ এই যে গরম ভাত আর এই যে ঘি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ নিয়ে বসে পড়েছি। তো চলো তারপরে খাওয়ার পর দেখা হচ্ছে। চলো গাইজ, গাইজ আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। তো গাইজ বাই, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। যারা যারা নতুন সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। Tata guys.